শেখ হাসিনার ভূতরা এখনো যায়নি। প্রশাসনে, বিচার বিভাগে, বিভিন্ন জায়গায় তারা নানা ধরনের ষড়যন্ত্র করছে। সরকারের উচিত হবে খুব দ্রুত প্রশাসনের মাঠ পর্যায়ে ঢেলে সাজানো। আজকে যাদেরকে বঞ্চিত করা হয়েছিল 15-16 বছর, তাদেরকে বঞ্চিত করা হয়েছিল, কারো যদি মামা শ্বশুর বিএনপির নেতা হয় তাহলে তার আর কোনো প্রমোশন হবে না। কারো যদি দূর সম্পর্কের শ্যালক যদি বিএনপির নেতা হয় তাকে দেওয়া যাবে না। এইভাবেই আজকে প্রশাসনে, আজকে জুডিশিয়াল ক্যাডারে, আজকে সরকারি চাকুরিতে প্রত্যেকটি জায়গায় যোগ্য ছেলে আপনার ক্যাডার সার্ভিস এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে একই পদে তারা থেকেছে। আমি আপনাদের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমি অনুরোধ করব, আপনারা যদি অতি দ্রুত মাঠ না সাজান, আপনারা যদি এই বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশে আপনারা যদি দ্রুত এইখানে যদি আপনারা পরিবর্তন ঘটিয়ে মাঠ না সাজান, তাহলে তারা সিভিল কু করার প্রচেষ্টা চালাবে, আপনাদেরকে পদে পদে বাধা দেবে, আপনাদেরকে কাজ করতে দেবে না। তারা নানাভাবে অরাজকতা এবং নাশকতা করবে এবং নাশকতা করে তারা কাজ করবে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কই যারা ক্যাসিনো খুলেছিল, যারা প্রকাশ্যে গুলি করে 7 জনকে শীতলক্ষ্যা নদীতে ভাসিয়ে দিয়েছিল, যারা প্রকাশ্যে আপনার বিশ্বজিৎ শ্রমিককে হত্যা করেছিল, যারা আপনাদের মতো মেধাবী ছাত্র বুয়েটের ছাত্রকে হত্যা করেছিল, তাদের হত্যাকারীরা আজকে কোথায়? যারা সাগর রুনির আজও তদন্ত করে আসামিদেরকে ধরতে পারেনি, তাদের লোকরা আজও বিভিন্ন জায়গায় প্রশাসনের ছত্রে ছত্রে তারা বসে আছে। কারণ এই সমস্ত ঘটনাগুলোর সাথে প্রত্যেকটির সাথে আওয়ামী লীগের নেতারা এবং সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা জড়িত। আর এদের প্রেতাত্মারা যদি এখনো ডিসিএসপি থাকে, এদের প্রেতাত্মারা যদি এখনো বিভিন্ন পর্যায়ে ইউনো এবং ম্যাজিস্ট্রেটের কাজ করে, তো এরা তো আপনার প্রশাসন চালাতে অন্তর্বর্তী সরকারকে স্মুথ ভাবে, মসৃণভাবে কাজ করতে তারা বাধা দিবে। তাই দ্রুত প্রশাসনিক সংস্কার করে, বিচার বিভাগের সংস্কার করে আপনারা কাজ শুরু করেন। না হলো এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যারা ছিল, যাদের জনতার আন্দোলনে যারা Bangladesh থেকে আজকে পালিয়ে গেছে, তাদের প্রচুর টাকা আছে, কোটি কোটি টাকা আছে, ওদের স্ত্রীদের নামেই হাজার হাজার কোটি টাকা, ওই টাকা তারা খরচ করবে আপনাদের বিরুদ্ধে। সুতরাং সাবধান, আপনারা দ্রুত আপনারা কাজ সমাধান করুন এবং এই দেশে গণতন্ত্র, শান্তি, মানুষের মৌলিক অধিকার এবং গণতন্ত্রের স্বীকৃত যে অধিকার, সেই অধিকার যাতে প্রতিষ্ঠা পায়, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে প্রত্যেকে অংশগ্রহণ করবেন, সেই নির্বাচন নিশ্চিত করার দায়িত্ব আপনাদের, আপনারা সেই লক্ষ্যে এগিয়ে যাবেন।